সন্তি সূরয়া দেবীগৌসুরানন্দম অপবিত্র পবিত্র বা সর্বস্থান সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু সুমাধবম সুমাধবং সুমাধব। মাথায় জলটা মাথায় দাও। করবলস্থূতং গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं প্রসত্তরমাদাগন্ধं ধূপব্যালবস্থलं দন্তাঘাতবিদারিদারিবিঘ্নে সুন্দর শুভাকরं বন্দে শৈলসুতাসুतं সিদ্ধিं কামদं প্রভুं। ওম গীতগন্ধপুষ্পে ওম সিদ্ধিদাতা গঙ্গণপতি ওম গঙ্গণপতি দেবী ওম দেব ওম গঙ্গণপত্তাদি পঞ্চদেভ্যো নমো নমঃ।
ভান্ডারে চল রে, তাড়াতাড়ি করে চল রে, পুজো শেষ হলো। হুকারে হুকি রে দূর যাও, হুকারে হুকি রে হিজড়ির বকরি রে দূর যাও, হুকারে হুকারে হুকি রে দূর যাও।
ওম
নানি গে,
ওম এতগন্ধপুষ্পে ওম হ্রিং হ্রিং কালিকা বৈ নমো নমঃ।
ও নানি, বিচ্ছি খাবো, বিচ্ছি।
অল্প অল্প করে নাও, অল্প অল্প করে নাও, নাও নাও।
হুকারে হুকি রে মুসা রে গুই সাপ রে দূর যাও, মেলা দূর যাও। নানি বিচ্ছি খাবো গে, মই কাচ্চাই বিচ্ছি গেল আমি পেটে দর্দ বই।
ওম এতগন্ধপুষ্পে ওম হ্রিং ক্লিং কালিকা বৈ নমো নমঃ।
নানি গে বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
ওম হ্রিং ক্লিং কালিকা বৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রণাম করবেন।
নানি গে বিচ্ছি খাবো, কাচ্চা বিচ্ছি খাবো।
ঘরে টাকা দিন।
হুকারে হুকি রে টিকটিকি রে বিচ্ছি রে দূর যাও, আর বিচ্ছি রে দূর যাও। বিচ্ছি দূর গেলে খাবো কি গে? হুম, এদিকে আয়, এদিকে আয়। হুকারে হুকি রে, উঠ না টেল না গে। হুকারে হুকি রে টাকলু রে দূর যাও।
হ্যালো,
নানি গে, নানি মই কাচ্চা বিচ্ছি দূর।
এটা ছুটা গেল, ছুটা গেল রে নানি।
লিয়ে আয়, লিয়ে আয়, লিয়ে আয় তো, লিয়ে আয়।
একটু ঠেল লাগে পাটা বড়,
থাম থাম।
একটু ঠেল লাগে ভাই, বড়কা পাটা হয়ে গেছে, বড়কা পাটা হয়ে গেছে, টানতে পারি না। কমসে কম তো কমসে কম তো বিশ হাজারের নিমন্ত্রণ আছে। হে হে বাবা সাধু, বাবা সাধু,
এই
এই বাবা সাধু না, সাধু বাবা।
we we
কি হয়েছে?
we
কালির দিকে তাকাবি না, হাসতে হাসতে আবার ওই
we ওই কালী, ওই
বাসন দে।
বাবা সাধু।
সাধু বাবা।
হ্যাঁ বাবা সাধু, তোর দাড়ি কেন বড়কা?
কি হয়েছে? দাড়ি আমার এইরকমই
তোর তো দাড়িটা ঢিলা হয়ে যাবে।
ঢিলা হোক।
বাপরে, তোর গব্বল দিয়ে সেন্ট বেরিয়েছে রে। বাবা সাধু, এই পিচ্ছি খাবো, পিচ্ছি খাবো।
কি
বলি হবে তারপর না রে, বলি হতে দে।
কোন জায়গাটা কোথা থেকে চলে এসছে?
বললাম তো একবার, তুই একবার, আমি বললাম তো একবার।
আচ্ছা ঠিক আছে।
এই
হ্যাঁ সাধু বাবা, মানত করেছি সাধু বাবা, কি বলবো,
কি হয়েছে?
আমার নানি কি না বিষ্ণু মূর্তি আছে।
নিজে বিছানাটা মুছে আর আমার কথা বলছি।
বাবা সাধু, আমি তো হুসু করলে আমার মুখ হুসু গন্ধ করবে না, আর যখন হুসু করছে কিনা আমার নানি বাপরে ভপসা ভপসা গন্ধ আছে।
সাধু বাবা কি বলবো, বিছানাটা মুতে দিচ্ছে। তো মানত করেছে, এটা কালী মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম, মানত করেছি, পাঁঠা মানত করেছি, তারপর কি, তারপর কি বলছে রে,
হ্যাঁ,
তারপরে তরমুজ,
হ্যাঁ এগুলো সব মানত করেছি। তো বলছিল আগে আগে কি ডাঁট লাগিয়ে দে না রে, পাশানটা লাগিয়ে দাও আগে, পাশানটা,
ই পছন্দ দাও বাবা, পছন্দ দাও, আর খচান করে কেটে দিবা, গর্দন লিবা না, বেশি গর্দন লিবা না, বিচ্ছি দেবো না।
পাশানটা লাগিয়ে দে, পাশানটা লাগিয়ে দে।
এই এটা কি?
হুশিয়ার হুশিয়ার।
এটা হুঁশিয়ার, হুঁশিয়ার
এটা হুঁশিয়ার। ডাটাকে বলছে হুঁশিয়ার আর হুঁশিয়ার। এটা কি?
এটা কি না, এটা মূলা আছে, মূলা না, ই ই শসা, শসা।
পটলকে শশা বলছে।
এটা এটা মা কালীকে দিবি খাইবে।
এটা কি আছে?
এটা ই কেসার, কেসার
মুসরিকাই আছে, মুসরিকাই, মুসরিকাই রে।
কে
ও এই এগুলো নিয়ে আসে কেউ ডালাতে পাশা নেই।
বলছিলাম সাধু বাবা, পাশানো মানত করেছি আমি, খালি পাঁঠা মানত করিনি।
কি?
মাকে খিচুড়ি খাবে না নাকি?
মা কতদিন প্রসাদ খাবে?
বিচ্ছি খাবো,
মন্দিরে উল্টা পাল্টা কিছু করবে না বলে দিচ্ছি।
বিচ্ছি খাবো,
বলিটা হোক, বলিটা হোক, বলিটা।
চুপচাপ বসো এখানে।
পিচ কাটবি কাট না তো পিচ।
মন্ত্র করব।
হ্যাঁ সাধু বাবা কি কি করো করো তো, করো তো।
দাঁড়াও, সংকল্প করবো আগে। সংকল্পে টাকা দাও, সংকল্পের একশো টাকা দাও।
হ্যাঁ সম্পর্ক করবা,
সংকল্প করব।
টাকা ভিক্ষা করলাম,
না, একশো টাকা লাগবে, পারবো না,
ভিক্ষা করলো বাবা, ভিক্ষা করলো। ওখানে তো খুচরা কই তোমার ওখানে একশো টাকা, ওখানে থাকবেও না করে বাবা।
নাই। এই দাও একশো টাকা দাও, সংকল্পের দাও, এটা দাও।
ওখানে তো একশো টাকা নেই, দেখিয়ে দিবে।
দিবে। আরে ধরো, ওই এটা ধরো।
কালী লজ্জা করছে, কালী। হ্যাঁ হ্যাঁ সাধু বাবা।
আমি যেটা বলবো সেটা বলবা, ঠিক আছে?
মা কালী তুই কিছু খালি?
ওই মন্ত্র এখানে হচ্ছে না,
হ্যাঁ
আরে দিয়েছে, জল দিয়েছে, জল জল দিয়েছে।
সংকল্পটা করতে দে আগে।
তো মা কালী কিছু খালি? বিচ্ছি বিচ্ছি তোকে দিব না আমি।
হ্যাঁ বলো নম।
নম।
ওই
হ্যাঁ ওকে শোনাবো না। নম নম।
ঘরে যেটা বলছে আবার ওকে শোনাচ্ছে, আমি যেটা বলছি সেটা বলো।
ওই
ঠিক আছে,
বাবা আগে কাইটা দে না, তারপর বলবি এগুলা।
বলো নম।
বলো বলো নম।
না, আমাকে বলতে বলছে,
তুমি তো বললা যেটা বলবো সেটা বলবি।
কোন জ্বালা রে বাবা। আরে মন্ত্র বলো, বলো।
হ্যাঁ ঠিক আছে বলবো।
নম বিষ্ণু বিষ্ণুর তৎসদ্দ অদ্য।
নম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শুনছি তো।
ক খ গ বড়িয়া জ।
হ্যাঁ বলে অমাবস্যা তীর্থ
হ্যাঁ কি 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 বললো রে?
হ্যাঁ
কি বললো? মনে রাখছে না, মনে রাখছে না। আমি
হয়েছে, সংকল্প হয়ে গেছে।
শুন রে শুন।
এক কাজ করো,
হ্যাঁ
আরে ভাই আমি তো রক্ত দেখতে পারি না।
এই
না
পাঁঠা কত নম্বরে আছে? পাঁঠাটা কত নম্বরে?
তিনশো পঁয়ষট্টি।
হবে না, এক নম্বরে যার আছে সে পাবে আগে।
কেন বাবা? একশো টাকা নিয়ে নিবি, কেটে দে।
হ্যাঁ
লেখা আচ্ছা লেখাই বালা বলছে, আমি এক নম্বরে আছে বলছে, লেখাই বালা বলছে। বাবা খাচ করে কেটে দাও। আরে কিনা পিচ্ছিটা কিনা তুই ছিলে দিয়ে দিবি তো। বাপরে মুড়ি কেন বালা রে, মুড়ির কিনা চড়চড়ি খাবো আমি, চড়চড়ি তারি দিয়া।
সাধু বাবা আমি
হ্যাঁ
কি?
তো রক্ত দেখতে পারি না, আমি কিন্তু বসি।
হ্যাঁ ঠিক আছে,
হুম
দাঁড়া।
বাবা গর্দন বেশি নিবি না, একটু নিবি।
হুম ঠিক আছে, দেখি মা,
বাপরে সাধুর বডি কি রে, সাধুর সুক্কা বডি আয়।
ওই ভালো করে ধরো, ওইভাবে যে ঘোড়ার উপর উঠেছে, এদিকে আসো, দড়ি এদিকে ধরো।
ওই ঠিক আছে কাট।
ভাতটা হলো রে।
হ্যাঁ থাম রে, এখন কাট।
ওই তোর পেছন কাটবো নাকি আমি?
হ্যাঁ কাট, ছেঁটে দে, ছেঁটে দে।
আরে বাবা, তোর মাথা খারাপ, ওইভাবে কেউ ধরে?
ঠিক আছে,
রক্ত রক্ত দেখতে পারি না বহিন।
তোকেই কেটে দেবো।
কাট কাট কাট।
ঠিক আছে বাবা, কাট কাট বাবা।
দাঁড়া, ভালো করে ধরো। হ্যাঁ, জয় মা কালী।
জয় মা কালী কি, জয় মা কালী কি।
এই দাঁড়াও দাঁড়াও,
ভাতটা হলো রে।
কেন হচ্ছে কাটা, কেন হচ্ছে না?
তোর তোর শক্তি আছে এমনিতে সুক্কা শরীর,
আচ্ছা দেখছি এবার। জয় মা, বাজাও দেখি, জয় মা কালী।
সারা উঠে দিয়ে পিছনে টোড়া পড়ে যাবে। সাধু সুক্কা শরীর, সাধু কিসের সুন্দর।
সুন্দর লাগছে। এই দাঁড়াও, এই পাঁঠাতে কিছু নিশ্চয় আছে, দাঁড়াও দেখতে দাও, এই দেখতে দাও।
ভাতটা হলো রে।
এবার বাজাও দেখি, জয় মা কালী।
জয় জয় মা কালী। হয়ে গেছে, হয়ে গেছে, চল, হয়ে গেছে, চল চল, হয়ে গেছে, চল চল, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
ওই ওই আরে হয়নি।
এই তো গোটটাই আছে গে।
পাঁচটা বলতে হয়ে গেছে, হয়ে গেছে।
এই শোনো, এই দাঁড়াও, এই পাঁঠাতে কিছু কিছু খুঁত আছে, কিছু একটা ব্যাপার আছে।
বাবা সাধু, না বাবা সাধু, একটু জল ধরে আছে মনে পেটে।
এই এটা শনিবারের হাটে, কোন হাটে?
শনিবারে হাটে নিয়েছি আমি। হ্যাঁ, মথুরাপুর হাটে
এটা পাঁঠা, পাঁঠা আছে, ভালো করে দেখো।
কি আছে?
মধ্যে টাটকা পাঁঠা কিনেছি আমি।
পঞ্চাশ হাজার নিলে আর দশ হাজার নিমন্ত্রণ আছে।
সাধু বাবা নিমন্ত্রণ কিন্তু অনেক কাউকে দিয়েছি।
হুম
রসুন পেঁয়াজ মশলা বাটা হয়ে গেছে।
নানি,
বাড়িতে হুটুম চলে এসে, হুটুম বলছি, হ্যাঁ ওটাই।
এই কুটুম,
নানি গে, পাঁঠার বিচ্ছি ঢুইকা ছোট্ট হয়ে গে। হ্যাঁ পাঁঠার বিচ্ছি কিনা সুইকা কিনা ছোট্ট হয়ে গেছে গে।
থাম তো দেখতে দে।
পাঁঠার বিচ্ছি ছোট্ট ছোট্ট কেন গে?
মা গে, আমার কি কান্নু গে, ও গে মা গে,
কি হলো? কি হলো? কাঁদছিস কেন?
পাঁঠার বিচি লম্বা হয়ে গেল গে।
থাম গে, থাম থাম। এইখানে মনে হয় বিচ্ছি খুলে পড়ে।
জিজ্ঞেস করে,
দাদা ওইদিকে দেখো তো গো, ওইদিকে বিচ্ছি খুলে পড়েছে নাকি পাঁঠা? গোল গোল বিচ্ছি।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
আগে ওইদিকে বিচ্ছি খুলে পড়েছে কি দেখতো? হ্যাঁ বিচ্ছি খুলে পড়েনি। বিচ্ছি দেখলি? পাঁঠার বিচ্ছি গোল গোল হয়ে পাঁঠার বিচ্ছি। মা কালী মনে,
কাকু দেখেছে, কাকু কাকুকে জিজ্ঞেস কর। কাকু
মা কালী পাঁঠার বিচ্ছি কে খেলো
ওই উল্টা পাল্টা কথা বলছে। পাঁঠার বিচি, এটা পাঁঠা নাই।
নানি বিচ্ছি খাবো রে।
তোর জন্য হচ্ছে রে পাঁঠা, তোর জন্য হচ্ছে।
সাধু বাবা বিচ্ছি না তো কি করে কাঁঠালের বিচ্ছি লাগিয়ে না।
কি এটা হয় নাকি? এটা পাঁঠি আছে, পাঁঠি, পাঁঠা নাই।
পাঁঠি আছে, পাঁঠি গে পাঁঠি আছে বলে। পাঁঠি না গে এটা হিচড়িন বাকড়ি ঠেলে দিয়েছে।
আরে পাঁঠা,
লে মা, লে মা ধূপ লে মা, লে মা ধূপ লে, লে মা ধূপ লে মা, লে ধূপ লে মা ধূপ লে। হ্যাঁ
পেছনে কেউ ধূপ দেয়?
আরে পাঁঠা পিছনে ধূপ দেখা, সামনে দেখা না রে পাঁঠা, সামনে রে।
বাবা সাধু আচ্ছা তো কান আচ্ছা তো কি কেন নকলি করছিস?
ওই না না না, তোর ঢাক বাজানো রে।
নকল করছে।
ওকে পরীক্ষা কর, দেখবি ভেঙে যাবে মা
আচ্ছা ঠিক আছে।
কিছু রে
কালী না।
এই এই থাম।
তোরা জিজ্ঞেস কর না রে।
এ কি কোন কালী?
আমি আমি মা কালী আছি, ঢাকনা কালী, ভাতের হাঁড়িতে,
কোথায় থাকো? ভাতের হাঁড়িতে।
হ্যাঁ ভাতের ফেনাগুলো খাচ্ছি।
তুই কি খাইছো মা? ভাতের ফেনা
ওই তুমি কালী আছো?
হ্যাঁ আমি কালী আছি।
সত্যি করে বলো না তো তোমাকে আমি পরীক্ষা করব।
পরীক্ষা কি করবি? পরীক্ষা রক্ত পরীক্ষা না পেচ্ছাপ পরীক্ষা?
তুমি কেমন কালী আজকে তোমাকে আমি পরীক্ষা করব।
আমি কালী আছি রে বালক, কালী রে।
তোমাকে পরীক্ষা করবই। বলো তো আমার হাতে কি আছে?
কোন ব্যাপার হলো কি আছে বলতে পারবো না?
আগে বলো, বলতে হবে।
আমি জানি কি আছে তো, কে বলেছে বলতে পারবে না? আমি জানি,
আবার না বললে কিন্তু আমি এখানে মারবো।
আমি বলে দিব।
কি আছে তাকে বলো কি আছে?
আমি বলতে পারবো না মনে হয়, আমি জানি কি আছে না আছে।
চলে আলো, বললাম চলে আলো।
আগে
উঠ, নকলি করছে, নকলি নকলি বালি।
মাথা খারাপ করে দিচ্ছে।
শোন না,
ইর আমার নানি নকলি করে গেলা।
কোন খেলাতে পারে।
হ্যাঁ, আর যখন কি না, যখন বলছে কাউরি ভূত ধরে নি, বলছে তোকে চালান ছাড়তে হবে। আর চালান ছাড়ছে পরে আমাকে পেটেছে।
চুপ চুপ
আর কি না যে কবুতর কি না, কবুতর কি না ভোকা ভুকি ছেড়ে দিলাম।
হ্যাঁ
আর
চুপ, কাউকে বলিস চুপ।
মারে।
এখানে মন্দিরে বলতে হয়ে গেল কথা।
আর আমার নানাকে ফের কি লাগছে?
চুপ চুপ, কাউকে বলবি না।
এই শোনো, কি?
সাধু বাবা যখন নিয়ে চলে এসছি হিজড়িনকে,
হ্যাঁ
আছে
হ্যাঁ
কাঁপছে, পাটা কাঁপছে, তো কেটে দেবা
যখন নিয়ে চলে এসছি বলিটা দিয়ে দাও।
হবে না।
তো পিচ্ছি কার খাবো?
আরে পাঁঠা বলি হয়, পাঁঠি হয় না।
মশলা কিন্তু বাটা হয়ে গেছে,
তো মশলা বাটা হলো আমি কি পূজায় হলো না, তার আগে মশলা বাটা হয়ে গেল।
অনেকটা কুটুমও চলে এসছে, কি করবো এখন গিয়ে?
কে কুটুম কি করবে না করবে আমি
নানি চল পোল্ট্রি মুরগি কিনে নেবো, আর পোল্ট্রি মুরগির বিচ্ছি গালা দিবি আমাকে।
আরে
পসানটা দিব, পসান দিব না, ওকে পসান দিব না, পসান দিব না।
মাথা খারাপ করে দিচ্ছে এটা না।
এটা তো পসান আমার,
না এটা ঘটের কলা, এটা নিতে হয় না।
পয়সাও দিব না আমি, পয়সাও দিব না,
আরে পয়সাটা দিয়ে রাখলে
ঘন্টা দিব না।
আরে এখন কি করবি?
ঘন্টা দিলে আমি পুজো করবো কি দিয়ে?
কুটুম চলে।
এসে তো।
চল, পোল্ট্রি মুরগি করে নেবো না তো পোল্ট্রি চামড়া গালে নিয়ে নেবো রাস্তা। চল চল রে চল।
পান্ডাবাবু অর্ডার করিস।
এই পাশান নিয়ে যাও।
চল।
চল।
পয়সা নিবো না।